সাবধান, তিন ধরনের খাবার ভুলেও খাবেন না। যদি খান তাহলে আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, আপনার ঘরে সুখ থাকবে না, শান্তি থাকবে না, আপনার ঘরে অভাব অনটন লেগেই থাকবে, লেগেই থাকবে। এই জন্য সাবধান, এই তিনটি খাবার যারা খাবে তাদের ঘর থেকে কখনো অভাব দূর হবে না এবং ওই ঘরের মধ্যে রহমত থাকবে না, বরকত থাকবে না। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে ওই ঘরের মধ্যে সুখ থাকে না, শান্তি থাকে না, ওই ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, লেগেই থাকে। এই জন্য আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন এবং আপনারা মিলিয়ে দেখেন এই তিন ধরনের খাবার আপনারা খান কিনা। আজকে অধিকাংশ মানুষ না জানার কারণে এই তিন ধরনের কোনো না কোনো ধরনের খাবার অনেক সময় গ্রহণ করে ফেলে, যার কারণে পরিবার থেকে অভাব দূর হয় না। অনেক পরিবারে দেখা যায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এরপরেও দেখা যায় মাস শেষে আরো অনেক লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। মনে করেন ইনকাম করছে এক লক্ষ টাকা, মাস শেষে দেখে যে খরচ হয়ে গেছে দুই লক্ষ টাকা। একটার পর একটা ঝামেলা, এই ঝামেলা সেই ঝামেলা লেগে আছে। কারণ ওই তিন ধরনের খাবার গ্রহণ করার কারণে ওই ঘরের মধ্যে রহমত বরকত থাকে না। এই তিনটি খাবারের মধ্যে এক নাম্বার খাবার হলো দুর্গন্ধযুক্ত খাবার খাওয়া যাবে না। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার অপছন্দ করতেন এবং দুর্গন্ধযুক্ত খাবার খেতে নবীজি নিষেধ করেছেন। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীকে দাওয়াত করলেন। নবীজি উনার বাড়িতে গেলেন। নবীর সামনে আবু আইয়ুব আনসারী খাবারগুলো পরিবেশন করলেন। নবী যখন খাবারে বসলেন, বসার পরে খাবারের আইটেমগুলো দেখলেন, দেখার পরে নবীজি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে চলে আসতেছে। এমন সময় আল্লাহর নবীর সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিলেন, দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি তো কখনো খাবার থেকে এভাবে উঠে যান না, তাহলে আপনি কেন চলে যাইতেছেন, কারণটা কি? নবী আমার ডাকদা বলে, এ আবু আইয়ুব আনসারী, তোমার এই খাবারের মধ্যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দেওয়া হয়েছে। আমি নবী কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাই না, দুর্গন্ধযুক্ত খাবার খাই না, কারণ আমি নবীর সঙ্গে যেই ফেরেশতারা রয়েছে তাদের কষ্ট হয়। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুনকে নবীজি মসজিদে যেতে নিষেধ করেছেন। এই জন্য দুই নাম্বার হলো বিসমিল্লাহ না বলে কোনো খাবার খাবেন না, আল্লাহর নাম না নিয়ে কোনো খাবার খাবেন না। খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। তিন নাম্বার যেই খাবারটি খাবেন না এটা হলো হারাম খাবার খাওয়া যাবে না, হারাম ভক্ষণ করা যাবে না, কারণ হারামের মধ্যে আরাম নাই, হারামের মধ্যে সুখ নাই, হারামের মধ্যে শান্তি নাই। এই জন্যই তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আমার নবী বলেন, এমন শরীর জান্নাতে প্রবেশ করবে না গুযিয়া বিল হারাম, যা হারাম দ্বারা লালিত পালিত হয়েছে। হারাম দ্বারা লালিত পালিত শরীর কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আপনি মনে করেন দুধ খাইতেছেন, ভাত খাইতেছেন, মাছ খাইতেছেন, খাবার খাইতেছেন, এই খাবারগুলো হালাল হতে হবে। মনে করেন আপনি দুধ খেয়েছেন, আপনার এই খাবার থেকে যে শরীরে এনার্জি আসছে, গোশত আসছে, রক্ত আসছে, এইগুলো হারাম। আর আমার নবী বলেন যারা হারাম খাবে তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আর যারা হারাম খাইতেছে তারা আসলে হারাম খাইতেছে না, তারা জাহান্নামের আগুনগুলো চাবায়া চাবায়া খাইতেছে, জাহান্নামের সাপগুলো তাদের পেটের মধ্যে ঢুকাইতেছে। এই জন্য সাবধান, হারাম খাওয়া যাবে না। যেমন অন্যের মাল আত্মসাৎ করা, অন্যের জমি দখল করা, মানুষের হক নষ্ট করা, এগুলো হলো হারাম। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আজকে তো দেখা গেছে অনেকেই সুদ খায়। না না, সুদ খাইবেন না, কারণ আমার নবী বলেন আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মাহু। আমার নবী বলেন উম্মতেরা রে, সুদের সত্তর ধরনের গুনাহ আছে, এর মধ্যে সবচেয়ে ছোট্ট গুনাহটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা। এই জন্য মনে রাখবেন, যারা সুদ খায় তারা আসলে সুদ খায় না, তারা তাদের মায়ের সঙ্গে জেনা করে। নাউজুবিল্লাহ। সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ আপন মায়ের সঙ্গে জেনা করা।